সকল প্রশংসা সেই মহান সৃষ্টিকর্তার, যিনি এই বিশাল পৃথিবীকে সাজিয়েছেন রঙের, রূপের, রহস্যে আর অপার সৌন্দর্যে। বন্ধুরা, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে এমন সব স্থান যা দেখলে মন বিস্ময়ে ভরে যায়। চীনের দুর্গম পাহাড়ের কোল ঘেঁষে ঝুলে আছে এমন একটি গ্রাম, যেখানে পৌঁছাতে হলে আপনাকে উঠতে হবে খাড়া মই বেয়ে। নেদারল্যান্ডসের গিথন নামের এক শান্তিপূর্ণ জনপদ, যেখানে নেই কোনো রাস্তা, মানুষ চলাচল করে নৌকায় চেপে। সুইজারল্যান্ডে রয়েছে পাহাড়ের গায়ে ঝুলে থাকা এক রেস্তোরাঁ, আর নরওয়ের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা নিয়ে যায় মেঘের রাজ্যে। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে অনন্য এবং চমকপ্রদ স্থানগুলোর এক অবিস্মরণীয় যাত্রায়। চীনের আতুলিয়ের গ্রাম একটি রূপকথার মতো বসতি, যা ঝুলে আছে সিচুয়ানের দুর্গম পাহাড়ে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৫০০ মিটার উচ্চতায় অবস্থিত এই গ্রাম যেন আকাশ ছোঁয়া এক লুকানো জগৎ। একসময় এই গ্রামে পৌঁছাতে হতো কেবল বাঁশের তৈরি ঝুঁকিপূর্ণ মই বেয়ে, যেটা ছিল খুবই বিপজ্জনক। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলে গেছে। এখন এখানে তৈরি হয়েছে শক্তপোক্ত লোহার সিঁড়ি, যেন গ্রামের মানুষ প্রতিদিন নিরাপদে উঠানামা করতে পারে। এমনকি গ্রামের শিশুরাও নিরাপদে স্কুলে যেতে পারে। যদিও পাহাড় বেয়ে শত শত ধাপ পার হওয়াটা আজও সহজ নয়, তবুও আগের তুলনায় অনেক বেশি নিরাপদ। প্রতিদিন শত শত ধাপ ভেঙে যাতায়াত করা, যেটা একদিকে সাহসিকতা, অন্যদিকে জীবনের সঙ্গে আপোষ না করার দৃষ্টান্ত। আতুলিয়ে যেন মানুষের অদম্য চেষ্টার প্রতীক। গ্রামটিতে আধুনিকতার ছোঁয়া খুবই সীমিত, কিন্তু এখানকার বাসিন্দারা প্রকৃতির সঙ্গে যেভাবে খাপ খাইয়ে নিয়েছেন তা সত্যি অনন্য। কাঠের ঘর, ধানের ক্ষেত আর পাহাড় ঘেরা পরিবেশ, সব মিলিয়ে আতুলিয়ে হলো এমন একটি গ্রাম যেখানে প্রকৃতি, সংগ্রাম আর সৌন্দর্য মিলেমিশে তৈরি হয়েছে এক অনবদ্য গল্প।
আয়ারল্যান্ডের উত্তর পশ্চিম কোণে সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছে ডাউন প্যাট্রিক হেড। এটি একটি রহস্যময় স্থান, যেখানে প্রকৃতি তার সব শক্তি প্রকাশ করে। এখানে অগাধ সমুদ্র, হিমশীতল বাতাস আর বিস্ময়কর আকাশ মিশে যায়, যেন পৃথিবী আর আকাশের সীমানা এক হয়ে গেছে। এই জায়গাটির অদ্ভুত সৌন্দর্য আর রহস্য যে কাউকে মুগ্ধ করে। ডাউন প্যাট্রিক হেডের মূল আকর্ষণ হল এখানকার প্রাচীন বাতিঘর। শতাব্দী ধরে এটি সমুদ্রযাত্রীদের পথ দেখিয়ে আসছে। বাতিঘরের আলোর টিমটিমে ঝলক আর সমুদ্রের গর্জন এক চমৎকার দৃশ্য সৃষ্টি করে, যা একদিকে অতীতের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়, অন্যদিকে বর্তমানেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি শুধুই প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। বাতিঘরের আলো রাতে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিশে এক মধুর সুর সৃষ্টি করে। ডাউন প্যাট্রিক হেড আজও সমুদ্রের তীরে দাঁড়িয়ে প্রাচীন ঐতিহ্যের সাক্ষী হয়ে মানুষের মনে গভীর প্রভাব ফেলে। এটি এমন এক স্থান যেখানে প্রকৃতি, ইতিহাস আর রহস্য একত্রিত হয়ে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা তৈরি করে। নেদারল্যান্ডসের নিঃশব্দ এক শান্তিপূর্ণ গ্রাম গিথরন। এই গ্রামে নেই কোনো পিচঢালা রাস্তা, নেই কোনো যানবাহনের কোলাহল। এখানে মানুষ চলাফেরা করে ছোট ছোট ডিঙি নৌকায় করে। পুরো গ্রামটি যেন জলের বুকে ভেসে থাকা এক টুকরো স্বপ্ন, যেখানে প্রতিটি বাড়ির পাশে বয়ে চলেছে সরু খাল। চারপাশে সবুজ গাছ, রঙিন ফুল আর কাঠের তৈরি ছোট ছোট ঘর, সবকিছুই যেন চিত্রকর্মের মতো সাজানো। গ্রামটির উপরে ছোট ছোট প্রাকৃতিক সাঁকো রয়েছে, যেখান দিয়ে হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন প্রকৃতির সঙ্গে মিশে গেছে এখানকার মানুষের জীবনধারা। গাড়ির শব্দ না থাকায় এখানে শোনা যায় শুধুই পাখির ডাক আর নৌকার হালকা চলাচল শব্দ। গিথর্ন শুধু একটি গ্রাম নয়, এটি এক জীবন্ত সৌন্দর্য। এখানে মানুষ প্রকৃতির সঙ্গে মিল রেখে বসবাস করে। ব্যস্ততা নয়, বরং ধীরস্থির এক ছন্দে চলে সময়। শান্ত পরিবেশ আর জলপথে ভ্রমণের অভিজ্ঞতা এই গ্রামকে করে তুলেছে প্রকৃতিপ্রেমীদের স্বপ্নের গন্তব্য।
সুইজারল্যান্ডের পর্বতের বুক চিরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত আশ্চর্য কাঠের বাড়ি, বার্গস্টাউজ অ্যাসের। প্রায় ১৫০০ ফুট উঁচু এই খাড়া পাহাড়ের গায়ে ঝুলে থাকা কটেজটি শুধু খাবার পানীয়ের জন্য নয়, রোমাঞ্চ আর বিস্ময়ের এক অনন্য অভিজ্ঞতা। পাহাড়ের গায়ে এমনভাবে আটকে থাকা এই বাড়িটি দেখে মনে হবে এটি হয়তো স্বপ্নের মাঝে দেখা কোনো দৃশ্য। এই জায়গায় পৌঁছাতে হলে আপনাকে পায়ে হেঁটে খাড়া পাহাড়ি পথ পেরোতে হবে অথবা কেবল কারে চড়ে কিছুটা যাত্রা করতে হবে। পুরো যাত্রাপথের দুপাশেই থাকবে সুইস আল্পসের অপার সৌন্দর্য, নিচে সবুজ উপত্যকা আর উপর থেকে ঝুঁকে পড়া তুষারমাখা পর্বত। পথ যতই কঠিন হোক না কেন, গন্তব্যে পৌঁছেই মনে হবে এমন সুন্দর জায়গা হয়তো আর কখনো দেখিনি। বার্গাস্টহাউস অ্যাসের শুধু একটি রেস্তোরাঁ নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক টুকরো পর্বতের হৃদয়ে গাঁথা জীবনধারা। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে চোখের পলকে সময় কেটে যায়। এই স্থানটি প্রকৃতি ও মানুষের সাহসিকতার এক অপূর্ব মিলনস্থল, যা যে কোনো পর্যটকদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকে। ইতালির দক্ষিণ উপকূলে নীল জলরাশির বুকে ভেসে থাকা এক মোহময় দ্বীপ ক্যাপরি। চারপাশে গাঢ় নীল সমুদ্র, পাহাড়ি খাঁজে গড়ে ওঠা সাদা সাদা ঘরবাড়ি আর অসাধারণ দৃশ্যপট, সব মিলিয়ে ক্যাপরি এক স্বপ্নের মতো স্থান, যা মুহূর্তেই পর্যটকদের মন জয় করে। ক্যাপ্রির সবচেয়ে বিখ্যাত আকর্ষণ হল নীল গুহা বা ব্লু গ্রোটো, যেখানে সূর্যের আলো পানির নিচ দিয়ে প্রবেশ করে গুহার ভেতর তৈরি করে এক জাদুকরী নীল আভা। এছাড়াও দ্বীপজুড়ে ছড়িয়ে আছে সুগন্ধি লেবু বাগান, পাথুরে রাস্তা আর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা প্রাচীন রোমান ভিলা, যেগুলো আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
ক্যাপ্রি শুধু চোখ জুড়ানো দৃশ্যের জন্য নয়, এখানে আছে আরাম, বিলাসিতা আর ইতিহাসের ছোঁয়া। একদিকে মন কাড়ানো প্রাচীন ভবন, অন্যদিকে শান্ত পরিবেশ আর সাগরের ধারে সময় কাটানোর অসাধারণ সুযোগ। সব মিলিয়ে এই দ্বীপ যেন রূপকথার এক টুকরো। যারা নতুন কিছু দেখতে চান তাদের জন্য ক্যাপ্রি এক অনন্য ঠিকানা। কানাডার রকি পর্বতমালায় লুকিয়ে থাকা এক স্বপ্নময় জলাধার পেইটো হ্রদ। উঁচু পাহাড়ের কোল ঘেঁষে জন্ম নেয়া এই হ্রদ দেখতে অনেকটা শিয়ালের মাথার মতো। দূর থেকে তাকালেই চোখে পড়ে বরফে ঢাকা পর্বত আর নীল রঙের পানি, যা মনকে অবাক করে তোলে। গ্রীষ্মের সময় আশেপাশের বরফ গলে হ্রদে এসে মিশে যায়, সঙ্গে আসে সূক্ষ্ম খনিজ কণা। আর এই কণার কারণেই পানির রং হয়ে যায় উজ্জ্বল ফিরোজা নীল, যা দেখতে যেন ছবির মতো। এমন দৃশ্য দেখে অনেকেই বলেন, এমন নীল তো স্বপ্নেও দেখা যায় না। চারপাশে শান্ত পাহাড়, দূরের বন আর ঠান্ডা হাওয়ায় দাঁড়িয়ে মনে হয় যেন এই পরিবেশ নিজেই এক অপূর্ব ক্যানভাস। যারা চারিদিকে ছড়িয়ে থাকা সৌন্দর্য আর নিস্তব্ধতা উপভোগ করতে চান, পেইটো হ্রদ তাদের জন্য এক নিঃশব্দ বিস্ময়। পর্তুগালের সের্রা দা অ্যাস্ত্রেলা পাহাড়ের এক অজানা কোণে লুকিয়ে আছে এক আজব জলাধার, কোভাউদোস কনসোস। দূর থেকে দেখলে মনে হবে হঠাৎ কোনো দৈত্য তার মুখ খুলে জল টেনে নিচ্ছে। এই হ্রদের মাঝখানে গোল ছিদ্র দেখে অনেকেই ভাবেন এটা কোনো প্রাকৃতিক বিস্ময়, কিন্তু এর পেছনে রয়েছে এক চমকপ্রদ বাস্তবতা। আসলে এটি এক পুরনো জলপ্রকৌশল প্রকল্পের অংশ। ১৯৫৫ সালে নির্মিত এই সুড়ঙ্গটি পানি সরবরাহের জন্য বানানো হয়েছিল, যাতে পাহাড়ি পানি অন্য একটি জলাধারে সরানো যায়। কিন্তু এর গঠন এতটাই রহস্যময় আর অদ্ভুত যে আজও বহু পর্যটক আসে শুধুমাত্র এই অদ্ভুত গহ্বরটি দেখার জন্য। পাহাড় ঘেরা নীরব পরিবেশ, শান্ত জলরাশি আর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই গোলমুখ, সব মিলিয়ে কোভাউদোস কনসোস যেন এক জীবন্ত ধাঁধা। কেউ এখানে আসে বিস্ময় নিয়ে, কেউ আবার হারিয়ে যেতে চায় এক অলৌকিক পরিবেশের গভীরে।
এশিয়ার হৃৎপিণ্ডে চারটি দেশের সীমান্ত ছুঁয়ে থাকা এক বিস্ময়কর অঞ্চল আলতাই পর্বতমালা। রাশিয়া, চীন, মঙ্গোলিয়া আর কাজাখস্তান, এই চার দেশের মাঝামাঝি ছড়িয়ে থাকা বিশাল সবুজ উপত্যকা, শুভ্র হিমবাহ আর শত বছরের পুরনো গুহাচিত্র, যেন পৃথিবীর বুকে হারিয়ে যাওয়া এক রহস্যের খোঁজ মেলে এখানে। এই পাহাড় কেবল দেখতেই সুন্দর নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অনেক পুরনো ইতিহাস আর সংস্কৃতি। এখানকার মানুষজন এখনও পুরনো রীতিনীতি ধরে রেখেছে। তিব্বতী উপশম, সামানবাদ আর ঐতিহ্যবাহী সঙ্গীত সব মিলিয়ে এই এলাকা যেন এক জীবন্ত জাদুঘর। পাহাড়ের সরু পথে আর নদীর ধারে দাঁড়ালে মনে হয় যেন এক একটা জায়গা শত বছরের পুরনো গল্প বলছে। ইন্দোনেশিয়ার ফ্লোরেন্স দ্বীপে এক বিস্ময়কর আগ্নেয়গিরি কেলিমোটু। এই আগ্নেয়গিরি সম্পূর্ণ অন্যরকম। এর চূড়ায় আছে তিনটি আলাদা হ্রদ, আর অবাক করা বিষয় হল প্রতিটি হ্রদের রং একে অপরের থেকে ভিন্ন। কেউ কালো, কেউ সবুজ, আবার কেউ গাঢ় নীল বা লালচে। সময়ের সঙ্গে সঙ্গে এই হ্রদগুলোর রঙও বদলে যায়, যেন এখানকার জলে প্রকৃতির রঙের খেলা চলছে। এলাকার মানুষজন বলেন এই তিন হ্রদে বাস করে মৃতদের আত্মা, একটাই সৎ লোকেরা আর দুইটাতে দুষ্টু লোকেরা। এই বিশ্বাসের কারণে হ্রদগুলোকে তারা খুব সম্মানের চোখে দেখে। তবে বিজ্ঞানীরা বলেন হ্রদের তলায় থাকা নানা খনিজ আর গরম গ্যাসই এই রঙের রহস্য। উঁচু পাহাড় বেয়ে যখন আপনি চূড়ায় পৌঁছাবেন, মনে হবে যেন মেঘের রাজ্যে চলে এসেছেন। সামনে তিনটি হ্রদ তিনটা রঙে ঝকঝক করছে, চারপাশে পাহাড় ঘেরা এক নিরিবিলি পরিবেশ। সব মিলিয়ে কেলিমোটু এক রহস্যে মোড়ানো সৌন্দর্যের নাম। যারা নতুন কিছু দেখতে চান তাদের জন্য এটি এক অদ্ভুত অভিজ্ঞতা।
নরওয়ের বিশাল সবুজ উপত্যকা আর পাথুরে পাহাড়ের বুক চিরে ছুটে গেছে এক আঁকাবাঁকা রাস্তা, যার নাম ট্রলস্টিজেন। এই রাস্তা যেন পাহাড়ের গায়ে আঁকাবাঁকা এক ঝুলন্ত রেখা। গাড়ি চললে মনে হবে আপনি আকাশ পথে চলছেন। নিচে গা ছমছমে খাড়া ঢাল আর উপরে বরফে ঢাকা চূড়া, সব মিলিয়ে এক রোমাঞ্চকর দৃশ্য। এই রাস্তা মোটেই সহজ নয়। এতে রয়েছে একের পর এক জটিল মোড়। মোট ১১টি বাঁক রয়েছে। অনেক পর্যটক এই আঁকাবাঁকা রাস্তাটি দেখতে আসেন। এখানে মাঝে মাঝে এত কুয়াশা পড়ে যে চারিদিক অন্ধকার হয়ে যায়। অনেকে বলেন এটা নাকি ট্রলের রাস্তা, কারণ অনেক আগের কাহিনীতে বলা হয় এই পাহাড়ে নাকি ট্রল নামের দানব থাকত। যখন আপনি উপরে পৌঁছাবেন তখন চারপাশ দেখে মনে হবে যেন আপনি একটা ছবির ভেতরে ঢুকে পড়েছেন। নিচে সবুজ উপত্যকা, পাশে পাহাড় থেকে পরে জলপ্রপাত, আর দূরে লম্বা লম্বা পাহাড়। যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গা এক দারুণ অভিজ্ঞতা। বন্ধুরা, এ যেন এক স্বপ্নের ভ্রমণ। এমন আরও জায়গা দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।